Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আমার ফ্যামিলি ভালো রয়েছে, তবে আমি একটুও ভালো নেই। তো কেন ভালো নেই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল সাড়ে এগারোটা। আজ হচ্ছে বৃহস্পতিবার। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা এই যে জামা কাপড় মেলা থেকেই শুরু করছি। তো গতকাল থেকে আমার শরীরটা না ভীষণই খারাপ, ভীষণই খারাপ। মানে আমার নিজেকে নিজে মনে হচ্ছে যে আমার প্রেশারটা মনে হয় একেবারেই কমে গেছে, তো সেই জন্যই এরকম হচ্ছে। মাথা ঘোরাচ্ছে, শরীর গা হাত পা টলমল করছে, মানে দাঁড়াতে পারছি না, কোনো কিছু করতে পারছি না, মনে হচ্ছে না এই পড়ে যাবো পড়ে যাবো এরকম একটা ব্যাপার। তো এই শরীর খারাপের মধ্যেও আমাকে সংসারের সমস্ত কাজ করতে হচ্ছে, মেয়েকে স্কুলে নিয়ে যেতে হচ্ছে, আবার শরীরটাকে ভালো করার জন্যেও ডাক্তারের কাছে দৌড়তে হচ্ছে, মানে সব কিছুই করতে হচ্ছে এই শরীর খারাপ নিয়ে। আর সত্যি কথা বলতে কি জানো তো, এই শরীর খারাপ হলে পরে বা কোনো বিপদ হলে পরে না, মানে কি বলবো, নিজের আপনজনগুলোকে ভালো করেই চেনা যায়, যে মুখোশের আড়ালে তাদের কতটাও মানে কতটুকু শয়তানি লুকিয়ে রয়েছে, মানে ওই বিপদে না পড়লে বোঝা যায় না। তো এটা শুধু আজ না গো, আমি আজকে আমার স্বামী আমার মানে মেয়ে হওয়ার আগের থেকেই, মানে আমার বিয়ের পরের থেকেই তো কাজে যাচ্ছে বাইরে, তো তবে থেকেই আমি দেখে আসছি। অনেক স্ট্রাগল করেছি, অনেক কষ্ট করেছি আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়েও, মানে এক হাতে গ্যাস সিলিন্ডার, এক হাতে আমার মেয়েকে নিয়ে সিলিন্ডার ভরতে গেছি, বাজার করতে গেছি, মানে কারোর কখনো কোনো সহযোগিতা পাইনি, আর এখনও পর্যন্ত না, আর পাওয়ার আশাও করিনি আমি। মানে যখন যাদের দরকার ছিল তখন পাইনি, আর এখন আমার বাচ্চাটা বড় হয়ে গেছে, এখন সহজ মানে মানে সাহায্য নিয়ে আর কি হবে বলো। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো মিলিয়ে দিয়েছি। আর শরীরটা খারাপ, মানে প্রচণ্ড খারাপ, মনে হচ্ছে যেন শুয়ে পড়তে পারলে বেঁচে যাই, শরীরটা এত টলমল করছে, মাথা ঘুরছে। তো শোয়ারও সময় নেই, কারণ রান্না বান্না সকালে করে নিয়েছি, সোনাকে খাইয়ে দাইয়ে ওকে স্কুলে দিয়ে এসেছি, ওকে স্কুলে দিয়েই কিন্তু গেছিলাম ডাক্তার দেখাতে বাজারে। তো আমাদের দাদাভাই বললো মেয়েকে স্কুলে দিয়ে ডাক্তারটা দেখিয়ে এসো। তো ডাক্তারের কাছে গিয়েছিলাম, গিয়েই দেখি আমার কপালটা এতটাই খারাপ, ডাক্তারবাবুর চেম্বারটা বন্ধ হয়ে গেছে, উনি বাড়ি চলে গেছে বা কোথাও গেছে রুগী দেখতে। তো ভীষণই মনটা খারাপ হয়ে গেল, ডাক্তার দেখাতে পারলাম না। তার সাথে সাথে আর একটা বিপদ ঘনিয়ে এলো, সেটা হচ্ছে গতকাল রাতে আমার ফোনের রিচার্জটা ফুরিয়ে গেছে। আর ফোন রিচার্জ করতে গিয়েই তো আমার চোখ একেবারে গাছে উঠে গেছে। মানে সত্যি কথা বলতে কি, আমাদের মতো নুন আনতে পান্তা ফুরায় যে সমস্ত সংসারে, মানে এই যে রিচার্জটা এতটা বাড়িয়ে দিয়েছে, সত্যি এটা একেবারেই করা উচিত হয়নি। কারণ আমাদের মতো অভাবের সংসারে কোথা থেকে চাল ডাল নুন তেল আনবো সেটাই ভেবে পাই না। তার সাথে সাথে একটা বাচ্চাও রয়েছে, মানে খেটে খাওয়া সংসারে তো জ্বালা তোমরা বোঝোই, মানে তার উপরে যদি মানে গোদের ওপর যদি বিষ ফোড়া এসে পড়ে তাহলে ভাবো পরিস্থিতিটা ঠিক কেমনই হয়।
মানে সেরকম একটা ব্যাপার হয়েছে। পুরো রিচার্জ এয়ারটেল জিওতে পুরো তিনশো পঞ্চাশ টাকা ভাবো এক মাসের জন্যে। তো এরকম কখনো কি মানুষ পারে বলো? মানে সত্যি কথা বলতে এই যে সমস্ত পরিস্থিতিটাতে বোঝা যায় কি বলতো, সাধারণ মানুষের কথা কেউ ভাবে না, শুধু নিজেদের দিকটাই ভাবে, সেটা সরকার হোক কিংবা আশেপাশে আত্মীয় স্বজন পরিজন হোক, এটাই হচ্ছে ব্যাপার। মানে মানুষ মানুষের কথা কখনো ভাবে না যে এত রিচার্জটা মানুষ কোথা থেকে করবে। হ্যাঁ, ফোন এমন একটা জিনিস সবারই কিন্তু দরকারি, মানে চাহিদা বলতে পারো, আর একটা মানে কি বলবো দরকারি জিনিসও বলতে পারো। ফোন না হলে মানুষ এক পা চলতে পারে না। যখন মানে যেহেতু এখন নেটওয়ার্কের যুগ হয়ে গেছে, অনলাইনের যুগ হয়ে গেছে, তো ফোন না হলে তো হচ্ছে না। কারণ অনেকের হাজব্যান্ড তো প্রবাসে রয়েছে, কেউ কোথাও রয়েছে, দরকার মানে বিপদ আপদ, তার সাথে সাথে হচ্ছে এখন যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ করছি, অনেকেই কাজ করছে বলতে পারো, বাড়িতে বাড়িতে ইউটিউবাররা সবাই রয়েছে। তো আমরা তো স্বপ্ন পূরণের জন্য বলতে পারো ইউটিউবে এসেছি। তো মানে এসেও তো আরেক জ্বালায় পড়েছি, কারণ রিচার্জ না করলে পরে তোমাদের সাথে কোনো যোগাযোগও রাখতে পারবো না, আর ভিডিও আপলোড দিতে পারবো না, সব দিক থেকেই জ্বালা। তো স্বপ্ন পূরণ কতটুকু হবে জানি না, আর জীবনে নিজের পায়ে কতটুকু দাঁড়াতে পারবো সেটাও কিচ্ছু জানি না। কিন্তু এই যে দেখো সংসার খরচ বলতে পারো পুরো মানে এক মাসের সংসার, মানে হাফ মাসের সংসার থেকে মানে সংসার খরচ থেকে টাকাটা বেরিয়ে গেল। পুরো তিন মাসের রিচার্জ তোমাদের দাদাভাই করতে বলেছিল, এক হাজার টাকা আমাকে দিয়েছে রিচার্জ করার জন্যে, নশো আশি টাকা রিচার্জ করেছি। তাহলে ভাবতে পারো এই অভাবের সংসারে নশো আশি টাকা মানে আমাদের কত কিছু সংসারে মানে খরচ বেঁচে যেত। মানে সেটাই আশ্চর্য লাগে যে সত্যি দিন দিন পৃথিবীর মানে মানে মানুষের মূল্য বা মানুষের চাহিদার মূল্য কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। মানুষ সত্যি মানুষ মানুষের কথা ভাবে না। মানে এই সমস্ত ভাবছি, তার সাথে তো শরীরটাই খারাপ, ডাক্তার দেখাতে গেলেও আরও টাকা পয়সা খরচা হতো। মানে ভেবে পাই না যে কীভাবে সংসার চালাবো, কীভাবে বাচ্চা মানুষ করব, কীভাবে নিজেরা খেয়ে পরে বাঁচবো। এই এইটুকু জায়গার ওপরে ঘর বাড়ি, তার সাথে সাথে হচ্ছে চাষেরও জায়গা নেই, নিজেদের একটা পুকুর বাড়িও নেই, কোনো চাকরি বাকরিও নেই, কোনো ব্যবসা বাণিজ্য কিচ্ছু নেই। মানে এই গত্তর যতদিন চলবে তোমাদের দাদা ভাইয়ের ততদিন আমরা খেয়ে পরে বাঁচতে পারবো। তারপরে আমাদের ভবিষ্যৎ কী হবে আমরা কিচ্ছু জানি না গো, কিচ্ছু জানি না। একটা মানুষ বড় জোর কতদিন খাটতে পারে বলো ওই লোকের বাড়িতে? চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, তারপরে কি মানুষ আর কাজ করতে নেবে বলো? কখনোই নেবে না। জানি না আমাদের ভবিষ্যৎ কী হবে। আমরা অ্যাকচুয়ালি খেয়ে পেয়ে মানে খেতেও হয়তো একসময় পাবো না, কিচ্ছু জানি না। তো ইউটিউবে এসেছি শুধু একটাই মানে একটাই কারণে, আমার চাহিদার জন্যে, আমার স্বপ্ন পূরণের জন্যে, আমরা একটু খেয়ে পরে যাতে বেঁচতে মানে বেঁচে থাকতে পারি সেই কারণেই। তো বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা আমাদের একটু পাশে থাকো, আমাদের সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, যাতে তোমাদের সাপোর্টে আমাদের এই মানে কি বলবো অভাবের সংসারটা যাতে বেঁচে যায়, এইটুকু রিকোয়েস্ট করব।
দেখো সকাল ওই যে বিকালের মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে মেয়েকে ঘুম করিয়ে দিয়েছিলাম, গাছে জল দিলাম, তারপরে ওই যে বাসনটা ছিল, খাওয়ার বাসনটা ছিল, ওটা ধুয়ে নিয়েছিলাম। আর সাথে এই যে সন্ধে ঘরের কাজ কমপ্লিট করে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়ে এই যে একটু চা বানালাম। চা বানিয়ে একটু খাবো আমি আর সোনা। মানে আমার শরীরটা না ভীষণ খারাপ লাগছে, মনে হচ্ছে একটু শুয়ে পড়তে পারলেই বেঁচে যাই। জানি না কি হবে, মানে আমি তো মরে গেলাম মানে সরে গেল, আর আমার বাচ্চার ভবিষ্যৎটাও গেল, সব কিছুই যাবে। এই সমস্ত চিন্তাভাবনা করতে করতে না মাথা মানে পুরো খারাপ হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না। একা মানুষ বাড়িতে রয়েছি, কখন কি হয়ে যায়, কখন মরে যাব তার কোনো গ্যারান্টি নেই। যাই হোক, এদিকে রাতের খাবারটা বানিয়ে নিয়েছি। আর খুব ছোট্ট করে আজকে ভিডিওটা দিলাম তোমাদের, প্লিজ সবাই দেখো আর পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর সোনাকে খেতে দিয়ে দিয়েছি, সোনা এখন খাচ্ছে রুটি দিয়ে তরকারি, পটল আলুর তরকারি করেছি, আর কিছুই না। আমার খাবারটাও বেড়ে নিয়েছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর পরের দিন ডাক্তার দেখাতে যাবো। টাটা।